আর সাফল্যের সবচেয়ে বড় শত্রু জানেন কি কি? না, সেটা আপনার মেধার অভাব না, না ভাগ্যের দোষও না, এমনকি ব্যর্থতাও না। আসল শত্রু লুকিয়ে আছে আপনার প্রতিদিনকার চিন্তা, অভ্যাস আর সিদ্ধান্তের মধ্যে। আজ বলবো তিনটি ভয়ঙ্কর মানসিক শত্রুর কথা, যেগুলো আপনাকে প্রতিদিন সাফল্য থেকে দূরে ঠেলে দিচ্ছে। প্রথম শত্রু কমফোর্ট জোন, যেখানে আপনি অভ্যস্ত হয়ে গেছেন, যেটা আরামদায়ক মনে হয়, সেখানে আপনি আটকে গেছেন। আপনি জানেন এই অবস্থায় উন্নতি হচ্ছে না, তবুও বদলাতে চান না। আশি শতাংশ মানুষ পরিবর্তন থেকে পালিয়ে যায়, কারণ তারা নতুন কিছুর ভয় পায়। কিন্তু সত্যি কথা হলো, পরিবর্তন ছাড়া কোনো উন্নতি আসে না। দ্বিতীয় শত্রু শেখা অক্ষমতা, অর্থাৎ লার্নড হেল্পলেসনেস। যখন আপনি নিজেকেই বলছেন, আমি পারবো না, আমি কিছু করতে পারি না, নতুন কিছু শেখা না আমার দ্বারা হবে না, এই ভ্রান্ত ধারণা আপনাকে থামিয়ে দেয়। আপনি চেষ্টা করার আগেই হেরে যান। তৃতীয় শত্রু সহজ রাস্তা খোঁজা, অর্থাৎ পাথ অফ লিস্ট রেজিস্ট্যান্স। সবচেয়ে কম কষ্টে বড় কিছু পেতে চাওয়া। কিন্তু বাস্তবতা হচ্ছে, যা কিছু সত্যিই মূল্যবান সেটা সহজে আসে না। সফলতা মানে অনেক ব্যর্থতা, অনেক অধ্যবসায় আর দীর্ঘ সময়ের পরিশ্রম। এই তিনটি মানসিক শত্রু যদি আপনি চিনতে পারেন, তবে আপনি নিজেই নিজের জীবন বদলে দিতে পারবেন। আর যদি আপনি নিজেকে বদলাতে না চান, তাহলে কেউই আপনাকে সফল করতে পারবে না। সফলতার যাত্রা শুরু হয় আপনার নিজের ভেতর থেকেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।